বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠীর ব্রত। সন্তানের মঙ্গল কামনার জন্য মায়েরা এই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। নিঃসন্তান মায়েরাও সন্তান লাভের আশায় এই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। এই শ্রাবণ মাসে ষষ্ঠী তিথিতে যে Sasthi puja হয়ে থাকে সেটি লোটন ষষ্ঠী নামে পরিচিত। এই লোটন ষষ্ঠী ব্রতের জন্য প্রথমে আলপনা দিয়ে বটের ডাল বসিয়ে তার সামনে ঘট বসাবেন, তেল, দই, হলুদ সবই দেবেন ও সাতটি ক্ষীরের লোটন তৈরি করে মা ষষ্ঠীর কোলের কাছে দিতে হবে। পূজা শেষে মা ষষ্ঠীকে প্রণাম করে অবশ্যই এই লোটন ষষ্ঠীর ব্রত কথাটি শুনবেন। তো চলুন শুরু করা যাক মা ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণের ছয় ছেলে এবং এক মেয়ে ছিল। ছটি ছেলেরও আবার ছোট ছোট ছেলে ছিল এবং তার মেয়েরও দুই ছেলে ছিল। শ্রাবণ মাসের শুরুতেই সেই মেয়ে তার দুই ছেলেকে নিয়ে বাপের বাড়িতে এসেছিল। তখন ওই ব্রাহ্মণের বাড়ি ছেলে মেয়ে আর নাতিদের নিয়ে পুরো গমগম করছিল। এই দেখে পাড়ার লোকেদের মনে হিংসাও হচ্ছিল। তারা অনেকে মনে মনে বলতেও লাগলো যে মা ষষ্ঠী প্রতি ডালে ডালে ফলে ভরিয়ে দিয়েছে। ছেলে বউয়েরাও মা বাবা শ্বশুর শাশুড়িকে ভক্তি করে থাকে দেবতার মতো। আর ছেলেরাও দু পয়সা উপায় করে, ক্ষেতের ধান পুকুরের মাছ সবই তাদের আছে। তারপর সেই দিনটি এলো শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বামুন বউ তার ছয় ছেলের বউ এবং তার মেয়েকে নিয়ে মা ষষ্ঠীর পূজা করতে বসল। পূজার জন্য ফুল, ফল, ঘট, নৈবেদ্য সবই জোগাড় করা হয়েছে। এরপর বামনি প্যাটরা খুলে তার সোনার লোটনগুলো বার করতে গিয়ে দেখল সাতটার মধ্যে চারটি আছে আর তিনটি নেই। এই দেখে বামুন বউ রাগ করে সকলকে জিজ্ঞাসা করলো এই সোনার লোটনের কথা। তখন বড় বউ বলে উঠল, কি জানি মা, এতদিন তো ছিল, আজই হারালো। আমি যদি নিয়ে থাকি তাহলে আমার সাত ছেলের মাথা খাই। তারপরই তার মেয়ে বলে উঠল, আমি তো বাবু শ্বশুর বাড়ি থাকি, দুদিনের জন্য বাপের বাড়ি এসছি, কোথায় কি রাখো আমি কিন্তু জানি না। আর এসব তো তোমার বউয়েরাই ভালো জানে, আর বড় বউই তো সমস্ত পূজা অর্চনার দায়িত্বে থাকে। এদিকে বামুন বউ আর কি করে, তখন ক্ষীরের লোটন বানিয়ে মা ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করলো। এরপর পূজা শেষে বড় বউ মা ষষ্ঠীকে মনে মনে জানালো, বলল, দেখলে তো তুমি মা, কেমন ঠাকুরঝি আমাকে দোষ দিল, তুমি এর বিচার করো। এদিকে বামুনের ছেলেরা কাজ সেরে বাড়ি ফিরে এসে সমস্ত কথা শুনে খুব রাগ করলো। বড় ছেলে তো আবার বড় বউকে মুখে যা নয় তাই বলল।
এতে বড় বউ খুব কষ্ট পেয়ে মনের দুঃখে রাত্রে আর কিছু খেলই না, তার সাত ছেলেকে নিয়ে শুয়ে পড়ল। এদিকে সকালবেলা উঠে বড় বউ দেখল তার সাত ছেলেই মারা গেছে। চারিদিকে কান্নায় রব পড়ে গেল। তখন সেই বামুনের মেয়ে এসে তার বড় বৌদিকে বলল, দেখলে তো লোটন চুরির ফল, তোমার সাত ছেলেই মারা গেছে। একথা শোনার পর বড় বউ আরও হাউমাউ করে কেঁদে উঠল এবং মনের দুঃখে ঘরের মধ্যে কাঁদতে লাগলো। তখন মা ষষ্ঠী এক বুড়িমার ছদ্মবেশ নিয়ে বড় বউয়ের কাছে এলো এবং তাকে বলল, কি হয়েছে? বড় বউ সমস্ত ঘটনাগুলি বলল। মা ষষ্ঠী তখন বলল, ভালো হোক খারাপ হোক, কেউ কখনো কি ছেলেদের মাথায় হাত রেখে দিব্যি কাটে? তুমি জানো না এতে ছেলেদের আয়ু কমে যায়? তা যাই হোক, তোমার ছেলেরা ঠিক হয়ে যাবে, তুমি আর কেঁদো না। তুমি এখন ওই পূজার স্থানে যাও, সেখানে গিয়ে দেখবে বাঁশ পাতা পড়ে রয়েছে, সেই পাতা দিয়ে পূজার ঘটের জল নিয়ে মা ষষ্ঠীর নাম করে সাত ছেলের গায়ে ছিটিয়ে দেবে, দেখবে সকলেই বেঁচে উঠবে। কথা শেষ হতে না হতেই সেই বৃদ্ধা অদৃশ্য হয়ে গেল এবং বড় বউ তখন ছুটল ঠাকুর ঘরে এবং সেখান থেকে বাঁশ পাতা দিয়ে ওই ঘটের জল তার সাত ছেলের উপর ছিটিয়ে দিতেই সাত ছেলেই বেঁচে গিয়ে মামা করে ডাকতে লাগলো। এ দেখে তো বামুনের বাড়ি সকলেই আশ্চর্য হয়ে উঠল। অন্যদিকে বামুনের সেই মেয়ে কান্নায় ভেঙে পড়ল, কারণ তার দুই ছেলেই মারা গেছে। তখন কে যেন পাশ থেকে বলে উঠল, তোর হবে না তো কার হবে, তুই নিজে লোটন চুরি করে বড় বউয়ের নামে দোষ দিয়েছিস। এখন একটাই উপায়, তুই যদি বড় বউয়ের পা ধরে গিয়ে ক্ষমা চাস তাহলে ওই বড় বউই তোর ছেলেদের বাঁচাতে পারে। তখন বাধ্য হয়ে বামুনের মেয়ে ছুটে গিয়ে বড় বৌদির পা ধরে ক্ষমা চাইতে লাগলো এবং বাড়ির সকলেও বলল তাকে ক্ষমা করার জন্য। তখন বড় বউ বলল, তাকে ক্ষমা সে তখনই করবে যখন সেই চুরি হওয়া লোটনগুলো তার শাশুড়ির হাতে ফেরত দেবে। তখন বাধ্য হয়ে ওই বামুনের মেয়ে তার পুঁটলি থেকে ওই চুরি হয়ে যাওয়া সোনার লোটনগুলো তার মাকে ফেরত দিয়ে দিল। এরপর বড় বউ সেই জল ছিটিয়ে তার দুই ছেলেকেও ভালো করে দিল। বড় বউয়ের এই কর্ম দেখে বাড়ির সকলেই ধন্য ধন্য করে উঠল এবং মা ষষ্ঠীর সকলেই পূজা করতে লাগলো এবং চারিদিকে মা ষষ্ঠীর গুণগান ছড়িয়ে পড়ল। অধ মা ষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত হইল। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।